বাবা, আমরা এই ব্যবসা আর কদিন করুম?
হুম,
মানুষ তো দিন দিন বুঝি যায়।
যতদিন ধরা না খায় ততদিন করি যাই না।
বাবা, আর কেন জানি মনর ধরা খামু।
আল্লাহ ভরসা, তুই এই কে চিন্তা করিচ্ছে, রাখে আল্লাহ মারে কে, আল্লাহ দিলে ঠেকায় কে, বুঝছ?
বাবা, এটা তো হালাল ব্যবসা না, এটা তো মানুষ মারি না ব্যবসা।
আরে বেটা, হালাল হারাম দিয়ে কোনো কাম হইতো না, হ্যাক তো চালান লাগবে আমগো।
হ্যাঁ গুরু। বাবা, আজকের ব্যবসার নমুনাটা কি?
আজের ব্যবসা নমুনা হইছে এসএসসি পরীক্ষা করলাই, নর্মাল দোয়া সাতশো, মিডিয়াম গা এক হাজার, আর জিগা বেশি হিগে হইব পনেরোশো, পনেরোশো টাকা।
স্পেশাল।
তুই আজ তোরা রাখছি, তুই শুধু হাদিয়া গুণ লবি আর আমি শুধু দোয়া হই দিমু, হারবি তো?
আচ্ছা বাবা, আর
আচ্ছা ঠিক আছে।
বাবা কাস্টমার তো আইছে।
সালাম আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
এই তো ভালো।
টিপা বন্ধ কর, হুন কিল্লাইছে কি? হুন
আপনারা কি চান?
বাবা, আমার এই ফলাটা কিছু বোঝে না, সারাদিন শুধু ফেলেন চালায়।
ব্যাজ্ঞান ঠিক হয়ে যাবো, আর কাছে আইছো না, ব্যাজ্ঞান ঠিক হয়ে যাবো, সমস্যা নাই।
বাবা, অন্ত এত হরিক্য চলের আনাবেল হরিকে দোয়া টোয়া দেন, অন কত করি।
দোয়ার টিপসটা বলে দাও ওদেরকে।
এ মাইনাস পাঁচশো, এ গ্রেড এক হাজার, এ প্লাস পনেরোশো।
বাবা, আর ফলায় তো ফেলেন চালা চালাইতে ফাইভ উঠে গেছে, অন হেতের লাই ফ্ল্যাশটাই লাগবে, তো মান সম্মান আছে না হেতের।
তাহলে অন হাদিয়া গুণ দি আর বছর গেছে।
আব্বা হাদিয়া আই দি দিয়ে এ মারে মেলাটে হয়ে গেছি
দেখছেন বাবা, আর ফলার কি ট্যালেন্ট, এক ওয়াতে কত টাকা কামাইছে।
বিশ হাজার টাকা।
বাবা, অন তাহলে ফলার দোয়া করে দেন।
আচ্ছা তাহলে তোরা বকুম মনোযোগ ধর। আল্লাহ, এ হোলা পেলেন চালাই রাত দিন ঘুম ভাঙ্গি পেলেন খেলি হাজার হাজার টাকা কামা হোলা কার যেন বালা একখান রেজাল্ট করার তৌফিক দান করো আল্লাহ। হোলা যেন এ ফেলা চাই হে তৌফিক দান করো মাবুদ। হাতে ফেলেন খেলতে খেলতে হাতে রাত দিন হওয়া মিস হয়ে গেছে, এই মিস হওয়া কিন্তু তুমি পরিপূর্ণ করিবার সুযোগ প্রদান
আমিন আল্লাহ সুম্মা আমিন।
আমি
করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ঠিক আছে মামা,
বাবা এটা কি দিলেন? হাত তো মানে উড়ে মাথাটা দিলাম বেন করে গেছিলাম। আইয়ে না বাবা, বোমা টুটি নাই হলো মন।
সত্যি আর হুমের কি পাওয়ার, অতরলার জ্ঞান খুলে দিছি আজ, আর কি পাওয়ার।
ওইসে কয়েন না, এটা লাই তো এতদিন বড়াতে কিল গুতা কেন?
বাবা কাস্টমার তো আইছে।
কিল্লে আছে জিজ্ঞা।
কি হয়েছে তোমার, কিছু লাগবে?
আমি বেকার, আমার চাকরি লাগবে।
বাবা হের তো চাকরি লাগবো, হাদি একটু বাড়ায় কমো।
হ্যাঁ ক যা আর তা লসা।
টাকা দুই হাজার লাগবো, বেকারত্ব কাটে যাবো।
আরে বাবা, আমি দুই হাজার টাকা কই পাবো? আমার কাছে যদি দুই হাজার টাকা থাকতে হলে তো আমি এতদিনে অনেক ব্যবসা খা করতে পারতাম। আমি চাইতেছি বিনা পুঁজিতে কি ব্যবসা করা যায়।
মহা মুশকিল না, যত পাপি মহাপাপি বেগিন আর লগে না দেয়া করে। মা হাতে কে কয় তুমি বিনা যদি ব্যবসা করবে, এত আর ব্যবসা না লস করবি লাগবে।
বাবা আমার কাছে তো টাকা দেড়শো টাকা আছে, অনান্য একখানা ব্যবস্থা করে দেন না, কি এরম যাবো দেড়শো টাকা দিয়ে কোনো একটা ব্যবসা বা বিনা পুঁজিতে কিছু করন যায় না, একটু ব্যবস্থা করে দেন। ধরেন।
উমা যা খোলা তো দেড়শো টাকা দিছে, তোর ওগা ব্যবসা করে দে, তোর বুদ্ধির প্ল্যান ওগা দি সেন ব্যবসা বাণিজ্য করতে পারে, তোর ভিক্ষুকের প্ল্যান দিমু, এত সাইড করে নি।
আসলে তো বাবা এত সুন্দর আইডিয়া তো আমার জীবনে কেউ দেয় নাই। বাবা আনের অনেক পাওয়ার, আনের দরবারে কেউ হিরি যায় না।
বাবা তো ভাবার অনেক, বাবা বাবার দরবারে কেউ আইলে খালি হাতে হিরে না রে।
জয় বাবা, জয় বাবা।
অনেকক্ষণ তো দোয়া দাই করছি, অন খিদে লাগে গেছে। যদি কোনো শহরি দোকান ব্যক্তি যদি আয় তো আঙ্গর কিছু খানা টানা দিত, তাহলে না একখানা হেড টেট হুজ হইতে পারি।
হ বাবা হেডে ভোগ লাগছে।
মেলা একটা ভোগ লাগে গেছে যে।
আসসালামু আলাইকুম বাবা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার জন্য বাবা মুড়ি আনছি বাবা।
বাবা তো হুদে মুড়ি খায় না।
কি বলো বাবা, আপনি তো সব জানেন, এ জগতের খবর আপনি বিজ্ঞান জানেন বাবা।
হ্যাঁ।
কার হোলা কোন দিয়ে কি করছে, বিষ মারছে, সব কিছু তো আপনি জানেন।
ও
কে কোন বিষয়ে হেল্প করবো, ফাঁস করবো।
হ্যাঁ,
তো বাবা আপনারা এই ব্যবসা কয় বছর ধরে করেন?
এ ধরো না চার আট বছর তো হয়ে গেছে গাছের তলে, আজ যে তিন চার বছর তো হয়ে যায় রে গাছের তলে শুধু।
তাই বাবা, তো আসলে আপনার ভিত্তি কিছু আসেনি কি এলেম?
এলেম না থাকলে কি আর এনে বসিনি বাবা, তুই কি কয়
আচ্ছা বাবা, ইয়ানি কিছু আসেনি?
ইয়ে তো খাইলে মুড়িয়ে না দেই বাবা।
আপনার তো ক্ষমতা মেলা কেন
তুই যা বাবু আরে অন ব্যাকে জিএম ভাবে, আয় তো কিছু কইতাম চাই না মানুষের।
বাবা? আপনি দেশ দিনে বিজ্ঞানের খবর রান শান্ত। এ মুড়ির ভিত্তে এই যে বিস্কুট ইয়ান আসিল, ইয়ানের খবর তো আপনারা জানেন না। এ বন্ডামি আর ককাল করবেন?